হ্যালো বন্ধুরা, তোমরা তো দেখে নিলে বগুড়ান জলপাইতে আমরা ডে camping টা কিভাবে করলাম। এইবারে তো দেখে নাও আমরা রাত camping টা কিভাবে করেছিলাম আর রাতে আমাদের কি কি প্রতিকূলতার সম্মুখীন হতে হয়েছিল। আর আই বাটনে দেওয়া আছে বগুড়ান জলপাইয়ের আগের দুটো ব্লগ, দেখতে কিন্তু একদম ভুলো না। চলো শুরু করা যাক আজকের ব্লগ পর্ব 3।
বন্ধুরা শুরু হয়ে গেল আমাদের bonfire. দেখো অসাধারণ জ্বালিয়েছে আজকে কিন্তু অনির্বাণদা একদমই ফেলিয়ার না। আগের দিন এই আগুনটা ধরতে বহু দেরি হচ্ছিল, সেই জন্য অনির্বাণদার একটু মন খারাপ হয়েছিল। আজকে কিন্তু আগুনটা বেশ, আজকে কোনো চান্সই নেই। কেমন লাগছে তোর?
ফাটাফাটি, অসাধারণ।
তাও এখানে ঠান্ডাটা কেমন লাগছে? ও ওয়াও!
এইবার
এইবারে দেখো আমাদের টেন্টের আলোটাও নিভিয়ে দেওয়া হলো। এই আলোটা নেভানো অবস্থায় তোমাদেরকে দেখালাম, এবার আলোটা জ্বালিয়ে দাও। তফাৎটা বোঝো ফ্রেন্ডস, অন্ধকারটা যেন আরো ভালো লাগছে এই আগুনটা দেখতে। তো এখানে দেখতেই পাচ্ছ কেরোসিন তেলের বোতল, এইটা দিয়ে একটুখানি লেগেছে, আর লাগবে না।
ওই একটুখানি লেগেছে, আর লাগবে না।
অনির্বাণদা এখানে খুব মন দিয়ে ধরাচ্ছে, আর ছোটদা গেছে একটুখানি ওইদিকে একটা কাজে। আর এইখানে দেখি তুমি কি করছো, মুখে আলো ধরে, কেমন লাগছে?
বেশ ভালো।
আর ঠান্ডাটা কেমন হচ্ছে?
চরম ঠান্ডা, উল্টো দিকে সমুদ্র আর পাশে ঝাউবন, মাঝখানে আমরা, আর সাথে অনির্বাণ, আগুন এবং হচ্ছে পৌষালী।
আর বন্ধুরা তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখো ওই যে দূরে দেখতে পাচ্ছ, ওগুলো সব ওই মাছ ধরার সব।
না সেটাও দেখাচ্ছি, ওই যে দূরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই হচ্ছে দেখো ওদিকে তোমরা যে লাইট দেখতে পাচ্ছ, এই সমুদ্রটা শুরু এইখান থেকে। তোমাদের এখন কিভাবে দেখাবো জানি না, ওই হালকা একটা ঢেউ তোমরা আসছে দেখতে পাচ্ছ। জাস্ট 100 মিটার দূরেই আছে সমুদ্রটা আমাদের থেকে। আর এখানে এখন শুরু হয়ে গেল bonfire. আর দেখবে আমি কি পরে আছি, পুরো টেকো দানা। আর এই যে আমি দেখো মাঙ্কি ক্যাপ পরে, কান ফেটটি বেঁধে, দুটো সোয়েটার, তার নিচে গেঞ্জি, তার নিচে দুখানা প্যান্ট। আমার প্রচন্ড, আমি শীত কাতুরে প্রথম কথা, দ্বিতীয় কথা ভাবতে পারছো না সমুদ্রের সামনে ঠান্ডাটা তোমরা। এখন 7টা বেজেছে আর এখনই এরম কনকন করছে ঠান্ডা, আগুন পোহাচ্ছি। তো চলো ব্লগটা দেখতে থাকো, আমি আশা করছি তোমাদের খুব ভালো লাগছে ব্লগটা, শেষ পর্যন্ত দেখো, এটাই রিকোয়েস্ট করছি। আমি আবার নাক ঢেকে এখন হনুমান সিং হয়ে যাই।
হ্যালো ফ্রেন্ডস, এখন অনির্বাণ অলরেডি তোমরা দেখতে পাচ্ছ bonfire করে মানে ধরিয়ে দিয়েছে। আমরা এখন অলরেডি বুঝতে পারছি এই যে আমরা পাকামিটা করেছি যে বাগুরান বিচে, জলপাই বিচে আমরা থাকবো, লাল কাঁকড়া বিচে। সেই ডিসিশনটা অবশ্যই খুব ভালো ডিসিশন। কি বলিস অনির্বাণ?
ভালো ডিসিশন, কিন্তু আমরা আগের ব্লগে যতটা ঠান্ডা মানে পেয়েছিলাম মাঝরাত্রিরে, এটা সন্ধ্যে থেকে শুরু হয়েছে। হ্যাঁ, আমরা বুঝতে পারছি না মাঝরাত্রিরে কি এসে কি হয়ে দাঁড়াবে। তবে আগুনটা ঠাকুরের কপালে আগুনটা খুব ভালোভাবে জ্বালানো হয়েছে। আর মানে প্রচণ্ড কাঁপুনি। আর হলো দাঁড়াও, আমি ভালো করে কথাই বলতে পারছি না, এত ঠান্ডা। এখনই যদি এই হয়, এখন সন্ধে 7টা মতো বাজে নাকি অনির্বাণ?
সবে ওরকম।
7টা বাজে, আমরা কোনো ঘড়ি দেখিনি, দেখে বলতে হবে। ছোট আমাদের, সে চলে গেছে ধারে কাছে থেকে বন মুরগি সে পেয়েছে, সে কাটিয়ে নিয়ে আসছে। সে নিজেও কাটতে পারে, তবে পৌষালী এগুলো একটু মুরগি কেটে খাওয়া পছন্দ করে না, দোকান থেকে কেটে এনে খেতে ভালোবাসে। তাই তো সেই মুরগি মোরগ কাটতে গেছে, ছোট দেশি মোরগ, একটা বিশাল ভালো সাইজের, যেটাকে এখন আমরা গতবার বলেছিলাম হাপুস হুপুস করে খেয়েছি, এবারে মনে হয় সুলুপ সুলুপ করে খাবো। তো যাই হোক, প্রত্যেকটা ব্লগে একটা করে নতুন খাবারের নাম আমি দেবো, অনির্বাণকে বলেইছিলাম, তো সেই নাম দেওয়ার চেষ্টা করলাম। আমি এবার একটুখানি টুলটাই বসছি, আগুন পোয়াতে ফেটে যাবে।
আর এইবারে আমি একটু এইখানটা
আমার একটা ছবি তুলে দে না।
দেখো এখন পৌষালী এখন মাংস রান্না করছে খুব ঠান্ডার মধ্যে, মাস্ক টুপি কত কিছু পরেছে জানি না। এই যে মাংস দেখতে পাচ্ছ, এই যেখানে কি একটা।
এখানে আমি এখন পেঁয়াজ ভেজে নিচ্ছি, মানে মাংসের মশলাটা তৈরি করছি। এতটাই ঠান্ডা যে তিনটে টুপি পরতে হয়েছে, বুঝতেই পারছো। আর এখন ঘড়ির কাঁটায় রাত 8:30, আর একদমই দেরি করব না। আর অসম্ভব সুন্দর একটা চাঁদ দেখতে পাচ্ছি, গতকালই পূর্ণিমা গেছে, তাই গোল একটা চাঁদ, আর যে চাঁদের আলোটা আমাদের অনেকটা আলোকিত করছে, তার সঙ্গে তো আমাদের টেন্টের আলো তোমরা দেখেই নিলে, তার সঙ্গে চলছে bonfire, আর এখানে চলছে মাংস রান্না। রাত্রিবেলা হাতে তৈরি আটার রুটি, তার সঙ্গে মাংস। আমরা ভীষণ এনজয় করছি। আর তোমরাও ব্লগটা যারা দেখছো তাদেরকে অনেক অনেক thank you. এটা আমাদের সেকেন্ড camping ভিডিও। প্লিজ বন্ধুরা, তোমরা সকলে এভাবেই আমাদের সঙ্গে থাকো, আর কমেন্ট বক্সে জানাও যে কেমন লাগছে আমাদের camping ভিডিও। তোমরা আর কোন কোন জায়গা, কোন ধরনের জায়গা দেখতে চাও যে আমরা ক্যাম্প করি, অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর চলো এখন আমি মাংসটা রান্না করে নিই। গলি দিয়ে চলে যায় জোছনা করেছে আরে, গলি দিয়ে চলে যায়, গলি দিয়ে চলে যায়, লুটিয়ে রূপলে শাড়ি আমার বাড়ি জোছনা করেছে হাড়ি রে, আজ জোছনা করেছে আড়ি আড়ি, জোছনা করেছে আড়ি, আসে না আমার বাড়ি, চেয়ে চেয়ে পথ তারি, চেয়ে চেয়ে পথ তারি, চেয়ে চেয়ে পথ তারি, চেয়ে চেয়ে পথ তারি, হিয়া মোর হয় ভারী, হিয়া মোর হয় ভারী, রূপের মধুর মোহ, রূপের মধুর মোহ, রূপের মধুর মোহ, বলো না কি করে ছাড়ি, জোছনা করেছে আড়ি, আসে না আমার বাড়ি, গলি দিয়ে চলে যায়, গলি দিয়ে চলে যায়,
হ্যাঁ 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 হ্যাঁ, শাবাশ।
লুটিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ,
রূপলি শাড়ি, জোছনা করেছে আড়ি, আসে না আমার বাড়ি, জোছনা করেছে আড়ি।
বাহ বাহ বাহ।
বুঝলো?
সবাই হাততালি দিয়ে দাও।
খুব ভালো।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে আমি মাংস রান্না করছিলাম, আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় প্রায় রাত 10টা, আর প্রচন্ড ঠান্ডা, আমরা জাস্ট জমে যাচ্ছি। এবারে আমরা ডিনার কমপ্লিট করব। আজকের মতন এই ব্লগটা এখানেই শেষ করছি, কিন্তু না, ব্লগটা কিন্তু এখানে শেষ নয়, I mean ভিডিওটা এখানে শেষ নয়। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আগামীকাল সকালে দীঘাতে। আমরা বগুড়ান জলপাই থেকে চলে যাচ্ছি ডিরেক্ট দীঘা। সো তারপরে আমরা দীঘাতে গিয়ে কোথায় থাকবো, কি কি করব, সমস্তটা তোমাদের দেখাচ্ছি। আশা করছি তোমরা আমাদের ব্লগটা এত পর্যন্ত যারা দেখেছো তাদের রিকোয়েস্ট করছি আমাদের ব্লগটা আর একটু কন্টিনিউ করো। আমি আশা করছি তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই কমেন্ট বক্সে জানাও আমাদের camping ব্লগ তোমাদের কেমন লাগছে। আজকের জন্য বিদায় নিলাম, ভিডিওটা কিন্তু শেষ নয়।
সিট খাওয়া
সো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়ার পরে আমরা এখন আবার ক্যাম্প ফায়ার শুরু করে দিয়েছি। এখানে অনির্বাণ বসে আছে আর ছোট বসে আছে, আমাদের বাল্ব টাল্ব সব জ্বলছে।
এই যে হাই
আর এখানে
ঘড়িতে এখন টাইমটা কটা?
অনিমা দেখা যাচ্ছে না।
হ্যাঁ দাঁড়াও, পৌষালী এই যে ক্যাম্পের মধ্যে বসে আছে।
ই বাবা, এই তো
কি বেরোবি না তুই আর?
বেরোবো বেরোবো, একটু রেস্ট মুডে আছি।
ঠিক আছে,
ঘড়িতে এখন টাইমটা 11:55,
তার মানে 12টা বাজতে চললো।
12টা বাজতে যাচ্ছে, 56 হয়ে গেল অলরেডি।
তো তোমরা তো দেখতেই পেলে আমরা এখন কি করছি, দেখে নাও। আর বেশিক্ষণ আমার মনে হয় আমরা দেখাতে পারবো না, because এতটা ঠান্ডা ফ্রেন্ডস।
খুব আনন্দ,
এই ঠিক এই দিকটাই, মানে এই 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 পিছন দিকটাই পুরোটাই হচ্ছে সমুদ্র।
প্রচন্ড ঠান্ডা। ওটা
হ্যাঁ, একদম আমাদের সামনে হচ্ছে সমুদ্র, আমরা একদম এই পেছনটাই ঝাউবন, আর আমরা এখানটায় বসে আছি ঝাউবনের মাঝখানে।
একদম ঝাউবো না সমুদ্রের মাঝখানে।
তো সমুদ্র আর মাঝখানে, ঝাউবনের মাঝখানে আমরা বসে আছি। আর এখানটায় আমাদের ক্যাম্প ফায়ার শুরু হয়ে গেছে।
ক্যাম্পারটাকে জ্বালিয়েছে,
ক্যাম্প ফায়ারটা অবশ্যই এখানটায় অনির্বাণ জানিয়েছে, ছোট জ্বালিয়েছে সেকেন্ড বার, প্রচণ্ড শক্ত করে, এবং প্রচণ্ড আরাম হচ্ছে, কারণ ঠান্ডাটাও ঠিক ভাবতে পারছো না। সকলের মুখ দিয়ে মনে হচ্ছে যেন সবাই সিগারেট খাইছে, মানে সবার মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে হ হ করে একবার।
চরম ঠান্ডা।
হ্যাঁ।
চলো নেক্সট আবার কি হয় দেখাচ্ছি।
এইবারে তোমরা এক অভূতপূর্ব প্রাকৃতিক দৃশ্যের সম্মুখীন হতে চলেছ। দেখতেই পাচ্ছ একদিকে যেমন সূর্য উঠছে, ঠিক অন্যদিকে কিন্তু চাঁদ অস্ত যাচ্ছে। এটা খুব রেয়ার একটা ঘটনা যেটা আমরা দেখতে পেয়েছিলাম এবং ক্যামেরাবন্দি করলাম যাতে তোমরাও দেখতে পাও। এটা পরের দিন ভোর। এইবারে আমরা রওনা দেব দীঘার উদ্দেশ্যে। দীঘার ব্লগগুলোও কিন্তু দেখতে হবে। চলো।
বন্ধুরা, আমাদের টেন্ট তো শেষ হয়ে গেছে, তো এখন তোমরা সিনখানা দেখো একবার। এটা কি, এটা মানুষ না হনুমান? কি গায়ে শক্তিটা একবার হবো। এবং এই বালির রাস্তার মাঝখান দিয়ে ছোট যাচ্ছে, ওরে বাবারে, সব আমাদের গাড়িতে তুলতে, ওইখানে আমাদের গাড়ি দাঁড়িয়ে, আমার নিজের পিঠে একটা বিশাল বড় ব্যাগ আর হাতে এইগুলো সব নেবো, এখানে আছে রাখা। ওদিকে অনির্বাণ, ওখানে পৌষালী দাঁড়িয়ে, দেখা যাক। সো অবশেষে বন্ধুরা আমাদের আবার, আমি একটু হাঁপাচ্ছি কারণ আমি পিঠে বেশ করে ব্যাগ ফ্যাগ নিয়ে এসেছি, এখানে সবাই ব্যাগ নিয়ে এসেছে। সবচেয়ে আমাদের ছোটকে তো দেখলেই তোমরা কীভাবে এলো, আমি ভিডিওতে দেখিয়েছি। এই প্যাকিং চলছে আর আমরা এখন রওনা দেবো। আর কি সুন্দর পরিবেশ, সকালবেলা চারিপাশটা কি লাগছে একটু দেখো সবাই। আমি একটু ফোনে যতটা পারছি দেখাচ্ছি, এখন আর ক্যামেরা বার করছি না, বাট আমাদের ক্যামেরা কিন্তু একটু ড্রেন হয়নি যেহেতু আমাদের সঙ্গে।
হ্যাঁ
ভালো থাকবে।
হ্যাঁ বলো, কি বলছো
হ্যাঁ।
বলো, আবার আসবো বলছো?
হ্যাঁ, আবার আসবে, সাবধানে যাবে। হ্যাঁ।
শিওর। এই এনারা সবাই আমাদের খুব সাপোর্ট করেছিল। আমরা যখন এখানে এই পুরো একটা গ্রাম, এখানটায় এই গ্রামবাসীরা আমাদের চরম সাপোর্ট করেছে। সারা রাত্রির মধ্যে দু একবার আমাদের পাহারা দিতে এসছে এবং আমাদের সঙ্গে কিছুক্ষণ সন্ধ্যাবেলা পর্যন্ত ছিলেন। তারা গান বাজনা করেছেন আমাদের সঙ্গে, পৌশালী গান গেয়েছে, সে ভিডিও তো দেখছো তোমরা, দেখেছো। তখন যে গান বাজনা করছিলাম পেছনে ওনারা দাঁড়িয়েছিলেন। তো এই হলো ব্যাপার। তবে একটাই জিনিস যেটা আমার খারাপ লেগেছে জায়গাটা সম্পর্কে, এই জায়গাগুলোতে এই জঙ্গলে গাছ কাটা হচ্ছে খুব বাজেভাবে। আমি জানি না এটা চুরি করে কাটছে নাকি কোনো মালিকের। এনারা এখান থেকে বলছে এটা মালিকেরই জঙ্গলের গাছ, বাট গাছ কাটাটা তো উচিত না। তো যাই হোক, এটা আমার শুধুমাত্র খারাপ লেগেছে। এত সুন্দর একটা পরিবেশ, গাছ যদি এরকম প্রত্যেক দিন এরকম কাটতে থাকে তাহলে তো এটা ন্যাড়া হয়ে যাবে একদম, আর এই মানে সুন্দর ব্যাপারটা থাকবে না। তো যাই হোক, let's sign off from Bogura Jalpai.
আমি
আর এখন অনির্বাণ প্যাকিং করছে, আর আমাকে দুবার করে আমি আমি করলো, কারণ ও স্বাভাবিক উঠে পড়েছে গাড়ির মাথায়। আর আমরা এখন
এবার প্যাকিং করতে যেভাবে আমি প্যাকিং করে নিয়ে এসেছিলাম সেইভাবে নিয়ে যেতে হবে না, কিছু করার
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
না হলে ছোটদা সরে যাও।
ঠিক আছে, আবার পরে আসবে।
হ্যাঁ, আসবো আসবো।
আসবো। আর ঠিক আছে।